আসসালামু আলাইকুম। রমজানের সবথেকে বেশি যে সবজির চাহিদা হচ্ছে সেটা হচ্ছে বেগুন। তো দেখেন আমরা আমাদের খামার থেকে আজকে কী পরিমাণে বেগুন হারভেস্ট করলাম, তো সেটা আপনাদের আজকে দেখাই। আসলে রমজানে এই বেগুন ন্যায্য মূল্যে চাইলেও আসলে কেনা যায় না। আলহামদুলিল্লাহ রমজানে আমাদের চড়া দামে বেগুন কিনে খেতে হয় না। আমাদের গাছে বেশ দেখেন ভালো পরিমাণে বেগুন হয়েছে। আর এই বেগুন শুধু আমরা খাই না, এই বেগুন আমরা বিক্রিও করি। তো এই বেগুনগুলো আমরা ন্যায্য মূল্যে রমজানের শুরুতেই কী দামে বিক্রি করলাম সেটা আজকে আপনাদের একটু দেখাই। আর আমাদের গাছের এই বেগুনগুলো আমরা কিভাবে যত্ন করে বড় করে তুলি সেটাও আপনাদের একটু দেখাই। তো আমাদের এই বেগুনগুলো যখন ছোট থাকে তখনই কিন্তু আমরা পলির ভিতরে রাখি। আর পলি করে এই বেগুনগুলো রাখলে সবথেকে যে ভালো বিষয়টা হয় সেটা হচ্ছে বেগুনগুলো পোকে ছিদ্র করে না। আর দ্বিতীয়ত হচ্ছে এই বেগুনগুলো আসলে একদম সতেজ এবং ফ্রেশ থাকে, কোনো পোকামাকড় এই বেগুনগুলোর ভিতরে ঢুকতে পারে না। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের বেগুনগুলো বেশ সতেজ আছে। তো আমরা আমাদের গাছের যে ভালো বেগুন সেগুলো আমরা পারতেছি বা তুলতেছি, আর সেই সাথে যেই বেগুনগুলো আসলে বড় হবে না সেইগুলো আমরা ছিঁড়ে ফেলতেছি গাছ থেকে। তো যেই বেগুনগুলো আসলে দেখতে ভালো ওইগুলোই আমরা বাজারজাত করবো, আর বাকি যে বেগুনগুলো আছে এগুলো আমরা আসলে নিজেরা যেগুলো খাওয়ার মতো সেগুলো খাবো। আর তাছাড়াও আমাদের যে গরু আছে গরুতেও কিন্তু এই বেগুনগুলো খায়। আর যেই বেগুনগুলো খাওয়ার মতো না ওগুলো তো ফেলে দিতে হবে, কিছু করার নেই। তো দেখেন আমরা আমাদের গাছ থেকে আজকের কি পরিমাণে বেগুন আমরা সংগ্রহ করি। তো মাশাআল্লাহ আমাদের গাছে এবছর বেশ ভালো পরিমাণে বেগুন হয়েছে, আর গাছেরও গ্রোথ বেশ ভালো। তো সারা রমজান মাস জুড়েই আমরা আসলে বেগুন এবছর খেতে পারবো। তো রমজান মাসে বিশেষ করে গ্রামে শহরে যেই খাবারটা আসলে সব থেকে বেশি চাহিদা থাকে সেটা হচ্ছে বেগুনি। আর বর্তমানে বেগুনি এমন একটা খাবারে পরিণত হয়েছে যে আসলে ইফতারে এই বেগুনি না থাকলে যেন আসলে ইফতারটাই অসম্পূর্ণ থাকে। আসলে এক একজনের কাছে এক এক রকম। তো রিজিকে আসলে রমজানে আল্লাহ যেভাবে লিখে রাখছেন সেইভাবেই আমরা খাবো। তো তারপরেও আসলে এই রমজানে ফ্রেশ বেগুন দিয়ে বেগুনি তৈরি করে খাওয়া এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছে আজকের বেশ ভালো পরিমাণে বেগুন হয়েছে। তো আমাদের এই বেগুন গাছের বোটাগুলো খুবই আসলে শক্ত, যার কারণে আমাদের একদম ছিঁড়তে বেগ পেতে হইতেছে। তো তারপরে আমরা অনেক কষ্ট করে ছিঁড়তেছি, তো যাতে গাছের কোনো ডালপালা ছিঁড়ে না যায় আমরা কিন্তু সেইভাবেই আমাদের বেগুনগুলো ছিঁড়তেছি। আর আজকের মোটামুটি আমাদের গাছে বেশ ভালো পরিমাণে বেগুন হয়েছে। আর পরবর্তী দিনে আমরা আশা করতেছি আমাদের গাছ থেকে আরো আমরা বেশি পরিমাণে বেগুন পাবো। তো এখন সর্বশেষ কথা হচ্ছে আমাদের এই বেগুনগুলো আমরা কত টাকায় বিক্রি করবো। তো আমরা আমাদের এই বেগুনগুলো আমাদের স্থানীয় বাজারে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজিতে বিক্রি করব। আর বড় বড় শহরে এই রমজানে আপনারা এই বেগুনগুলো কত টাকা কেজিতে কিনে খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর এই বেগুনটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, এই সবুজ কালারের বেগুনটা। আর আমরা কিন্তু এইভাবেই বেগুন চাষ করি, প্রত্যেকটা বেগুন আমাদের পলি করা থাকে যাতে বেগুনগুলো একদম সুস্থ এবং সবল থাকে। আর আমরা আসলে যথাসাধ্য এই যে পলি করে রাখার কারণে কীটনাশকটা আমাদের একটু জমিতে কমই দিই। তো আমাদের বেগুন হচ্ছে এরকমই আমরা চাষ করি। আশা করি আপনারা হয়তো বা এখন বুঝতে পারতেছেন কিভাবে বেগুন চাষ করলে ভালো ফলন পাওয়া যাবে এবং কিভাবে এই বেগুনগুলোর যত্ন নিতে হবে। তো এতক্ষণ আমাদের ভিডিওটা যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাইগুন বাই বাইগুন আর বেডারা কয় বেগুন, বাইগুন পাট কাল ব্যস্ত নিম।
যার নাই কোনো গুণ হে খায় বাইগুন।
বাইগুন অ্যালার্জিতে মজা খুব।